বাংলাদেশ। রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় নিহতের সংখ্যা বেড়েই চলেছে। এখন পর্যন্ত পাইলট সহ একত্রিশ জনের মৃত্যুর খবর মিলেছে, যাদের মধ্যে অধিকাংশই শিশু। এছাড়া আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন আছেন শতাধিকেরও বেশি। মর্মান্তিক এই দুর্ঘটনায় শোকে স্তব্ধ গোটা দেশ। তবে অনেকের প্রশ্ন, পাইলট কি পারতেন না বিমানটিকে ফাঁকা জায়গায় ল্যান্ড করাতে, কিংবা তিনি নিজে কেন সেফ এক্সিট নিলেন না? এসআই রাজ জানাচ্ছেন বিস্তারিত।
সোমবার দুপুর একটা আঠারো মিনিট প্রতিদিনের মতোই শ্রেণীকক্ষে ক্লাস করছেন উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা। আর কিছুক্ষণ পরেই ছুটি হওয়ার কথা ছিল তাদের, তাই অভিভাবকরাও ছিলেন অপেক্ষায়। কিন্তু কে জানত এই ছুটিই হবে জীবনের শেষ ছুটি। ছোট ছোট কোমলমতি শিক্ষার্থীরা কেউ পাঠ্যক্রম শেষে মাঠে খেলছে, কেউ আনন্দ করছে, কেউ আবার ক্লাসরুমেই করছে কোচিং। কিন্তু মুহূর্তেই পাল্টে গেল চিত্র। হঠাৎ বিমান বাহিনীর একটি এফটি সেভেন বিজিআই যুদ্ধ বিমান আছড়ে পড়ে স্কুলের ভবনে। সাথে সাথেই বিমানটিতে আগুন ধরে যায়। সেই আগুনে ঝলসে যায় শত শত শিক্ষার্থী ও অভিভাবক। এ ঘটনায় এখন পর্যন্ত পাইলট সহ একত্রিশ জন নিহত হয়েছেন বলে জানিয়েছে আইএসপিআর। আহত শতাধিকেরও বেশি, যা নাড়া দিয়েছে গোটা বাংলাদেশকে। মর্মান্তিক এই ঘটনা সারা দেশে শোকের মাতম সৃষ্টি করেছে। একইভাবে অভিভাবকদের মাঝে ভয়ও তৈরি করেছে। প্রত্যেক বাবা মাই যেন নিজ সন্তানকে নিয়ে নিরাপত্তাহীনতায় ভুগছেন। এমনকি যে সকল শিক্ষার্থী নিহত হয়েছেন তাদের বাবা মায়ের কথা।